আসলে এই যে যে আপনাদের এলাকায় যে ঘটনাটা, একটা বাচ্চাকে মারা হয়েছে, বাচ্চার পরিচয় কি পাওয়া গেছে?
যে ছেলেটা হচ্ছে বাগা রাজাবাড়ি বাস্তা ইউনিয়নের তুহিনের ছোট ভাই। তো ওদের বাসাটা হচ্ছে এইদিকে, একটু দেখানো দিকে, এটাই বাসাটা। তো ও রাত্রের একটার সময় নাকি রাজাবাড়ির মোচরে চা খাইছে। চা খাওয়ার পর ওই বাসার দিকে আসছে দেড়টার দিকে। সিসি ক্যামেরা ওর পিছনটা দেখছে যে দেড়টার দিকে ওই বাসার দিকে আসতেছে। এখন ওর বড় ভাই বলতেছে আমার কাছে ওই দুইটার সময় ফোন দিছে। বাসা থেকে বের হওয়ার পর ওর ভাইকে বললো যে ভাই আমার নাম্বারে একজনে কল দিয়ে ডিস্টার্ব করতেছে। তো ও বললো কি হয়েছে। তো এর মধ্যে আর কি ওরা দুই ভাই এত গুরুত্ব দেয় নাই, ওরা যে আজকে মাইরা ফেলাইবো এটা ওর মনে আর আগাম দেয় নাই। তো ওর বড় ভাই বাসায় শুয়ে রয়েছে আর ছোট ভাই বাজারে গেছে আবার চা রুটি খাইতে, বললো যে আমি চা রুটি খেয়ে আসি, কালকে রাত্রে ঘটনা।
তবে কালকের ঘটনা।
তো যাওয়ার পর ও আর বাসায় আর ফিরে নাই। তো আনুমানিক তিনটার পরে হবে ঘটনাটা। ওকে চার পাঁচজনে মিলে হয়তো মারছে। এখান থেকে একটা পোস্ট দিছে গলার ভিতরে, জব করছে, পিছনে মাথা আঘাত করছে, দুইটা দুইটা আঘাত করছে, দুইটা ছিদ্র আছে মাথার দিকে। তো এই যে নির্মম একটা হত্যাকাণ্ড যে দুষ্কৃত দুষ্কৃতীরা ঘটালো, তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করে আওতায় এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হবে। যদি এভাবে আমাদের বিচারগুলো না পাই তাহলে এভাবে কিশোর গ্যাং এবং সন্ত্রাসীরা ওরা এগুলা আস্তে আস্তে আরও মানুষকে মারবে এবং কি প্রকাশ পাবে, ওরা সাহস পেয়ে যাবে। কিন্তু এই যে মার্ডারটা আজকে ও হলো, এতটুক বাচ্চা, চোদ্দো থেকে পনেরো বছর হবে ওর, এই বাচ্চাটারে মেরে ফেললো। তোর বাবা নাই, মা আছে, দুইটা ভাই ওরা, এখন এতিম সন্তান। যেভাবে ওকে মারা হলো, এইভাবে একজন মানুষকে মারা আসলে একদম নৃশংস হত্যাকাণ্ড। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা আবদার জানাবো এটা সুষ্ঠু বিচার যেন হয় এবং এলাকাবাসী সবার পক্ষ থেকে বিচার চাই এবং কি প্রশাসনের কাছে জোর আকুল আবেদন যেন এটা কোনো মতেই ছাড় দেওয়া না হয়, সুষ্ঠু তদন্ত করে রিসেন্টলি এটার বিচার করা হবে এবং কি আমরা এই বিচারটা অতি দ্রুত চাই। এর আগে আমাদের বাগাসুর গ্রামে একটা মার্ডার হয়েছিল, বেকু দিয়ে উঠানো হয়েছে, কিন্তু সেই বিচারটা এখনও ঝুলে আছে। সরকার বাদী হয়ে একটা মামলা করছে, কিন্তু এখনও আসামিরা জামিনে ঘোরাফেরা করতেছে এবং কি আসামিরা স্বীকারও করছে আমরা মার্ডার করছি, তারপর এটার সুষ্ঠু বিচার হচ্ছে না। তো এই বিচারগুলো যাতে, এই বিচারটা যেন এরকম না হয়, সুষ্ঠু তদন্ত করে আশেপাশে বাড়িঘর আছে জিজ্ঞাসাবাদ করবে এবং কি যে সব জায়গায় সিসি ক্যামেরাগুলো আছে সেই সিসি ক্যামেরাগুলো ফুটেজগুলো নিয়ে কখন এখানে কোন লোকগুলা যাতায়াত করলো এবং কি ওর মোবাইলে কারা কল দিছে সেই কল লিস্টগুলো বের করে অতি অতি সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর কার্যকর ফাঁসির কার্যকর আমরা বিচার দাবি করি।
এই যতটুকু ক্যামেরা দেখানো সম্ভব আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আহ, শিশুটার বাড়ি, যে চোদ্দ বছর যাকে হত্যা করা হয়েছে। আর বাড়ি থেকে লাশ আহ, আমি দেখতে পাচ্ছি যে বেশি দূরত্ব না, বাড়ি থেকে লাশ পুরা বেশি দূরত্ব না, তো এখানেই লাশটা ফেলে আহ, রাখা হয়েছে। তো অবশ্যই আহ, তাদের ধারণা যে এটা পূর্ব কোনো শত্রুতা, এরকমই ধারণা করতেছে তারা।
ওই আল্লাহ আমার বাবা শেষ কইরা দিল গো। ও আরে বন্ধুরা রে, আরে বন্ধুরা রে, আরে বন্ধুরা, হ্যাঁ বন্ধুরে খাইছে, বন্ধুরে খাইছে, বন্ধুরে খাইছে, বন্ধুর ওই কদিন ধরে বন্ধুরা ওই কাজা ঝগড়া লাগিয়া, কাজা ঝগড়া লাগছে কোনালে মনে মনে লগে। আবার বেলা আইয়া চাপাটি মুপাটি লই বিচার গেছে আইয়া আমার বন্ধু তারা পায় নাই, আজকা পাইছে রাত নাইট করে, দিনও কাজ করে না নাইট করে, দিনও কাজ করে না নাইট করে। যাই তো লইছে আর ধরছে আমার বাবারে, যাই তো লইছে আর ধরছে আমার বাবারে গো, আমার বাবারে শেষ করে লাইছে, আমার বাবারে শেষ করে লাইছে আল্লাহ।
একটু দেখামু স্যার, দেখামু একটু ওরা কইতেছে।
এই বন্ধুরা শেষ কইরা দিছে।
মোবাইল স্টোরিতে না, স্টোরি বাংলাতে লেখছে আর কি জিনিসটা, মানে যে বন্ধুরা ভালো না, বন্ধুরা প্রতারক, এরকম জিনিসটা মোবাইল স্টোরিতে আর কি লেখছে।
আরে আরো কথা আছে, এই কয় না মুখ বন্ধ করে রাখছে,
সম্ভবত এক দুদিন আগে ওর বাসা থেকে যেটা শুনলাম, এক দুদিন আগে আর কি লেখছে, মানে আজকে রাত্রে, তাহলে রাত্রের ঘটনা এটা রাত্রে লেখছে।
এই আজকা আজকা রাইতে, আজকা রাইতে, আজকা রাইতে, আজকা রাইতে।
তারপরে রাত্রে ওই ওর বাসায় যে আছে ওর জ্যাঠাতো বোন নাকি ওর ওর নাম্বার রাতে মেসেঞ্জারে ফোন দিছে আর কি, হয়তো কিছু বলার জন্য বা ইয়া করার জন্য রাত একটা কিংবা দুইটার দিকে এরকম ফোন দিছে। আবার হ্যাঁ হ্যাঁ হয়তো ভয় পাইছে।
মানে সে ভয় পাইতেছিল আগে মনে হয়।
আবার রাত্রে ওর বাসায় অনেকে আসছিল, ওর বড় ভাইরে জানাইছে, বড় ভাইরে জানাইছে যে এক নাম্বার থেকে বারবার ডিস্টার্ব করতেছে। তারপরে বড় ভাই বলছে যে বাসায় এসে পর, তারপর বাসায় না এসে বলছে যে ওইখান থেকে চা খায়া আইতেছে। তো এরপরে আর চা খায় আসে নাই, এরপরে এই ঘটনা ঘটে।
হ্যাঁ গেল না কেন, হ্যাঁ গেল না কেন, হ্যাঁ হ্যাঁ রান্ত গেল না কেন,
কয়টার দিক দিয়ে এটা?
এটা হয়তো রাত আনুমানিক একটা বা একটা দুইটার দিক দিয়ে হইবে হয়তো, মানে এর মাঝামাঝি, সঠিক টাইমটা তার মানে বলা যাচ্ছে না, রাত একটার পর দিয়ে হইবে
হ্যাঁ হ্যাঁ কেন আনতো গেল না, হ্যাঁ কেরে গেল না, হ্যাঁ আনতো
আরে বারোটা বাজে বলে
আল্লাহ, হ্যাঁ কেরে গেল না, হ্যাঁ আনতো
বারোটা,
ও ক্যামেরায় সিসি
বেলা আমি যাই
মানে আবার এই বারোটা এখানে
ক্যামেরা পাইছে,
হ্যাঁ আগে লই আয়,
ক্যামেরা আছে না, এখানে রাত বারোটা বাজে দেখা গেছে ওইদিকে আসতেছে,
ক্যামেরা বারোটা বাজে আইছে যে
লই আয়।
তারপর হয়তো মানে আবার গেছে।
আরে
ক্যামেরা মধ্যে বুঝছে যে হ্যাঁ আইতে আইতেছে বারোটা বাজে।
এই ঘটনার মধ্যেই মানে এই ঘটনাটা ঘটছে।